এক বিশাল ১০০ টনের পবিত্র পাথর, যেখানে গাঁথা ছিল এক দৈবীয় তলোয়ার। বলা হতো যে এই তলোয়ার তুলতে পারবে সে পাবে ঈশ্বরী শক্তি। ৩০০ বছর ধরে কেউ তার কাছে পৌঁছতে পারেনি। রাজা তখনই ঘোষণা দিলেন যে এই তলোয়ার তুলতে পারবে সে হবে আগামী রাজা। খবর ছড়িয়ে পড়তে হাজারো মানুষ প্রতিযোগিতায় অংশ নিতে এলো। প্রথমে এক ধনী লোক এলো। রাজসিংহাসনের লোভে সে রীতিমতো দাপট নিয়ে এগিয়ে এলো, কিন্তু হঠাৎ তলোয়ার থেকে শক্তি বিস্ফোরণ হলো, যা তার কাঁধে ভয়ঙ্কর চাপ ফেলল। তার দাসেরা ছুটে এসে তাকে ধরে এগিয়ে দিল, তবু কিন্তু সে কেবল ৩ কদম পর্যন্ত যেতে পারছিল। অবশেষে তলোয়ারের অদ্ভুত শক্তি তাকে পিছনে ঠেলে দিল। রাজা ধনী লোকটির সাহস দেখে মুগ্ধ হলেন এবং নিজের কন্যার সঙ্গে তার বিয়ে দিতে চাইলেন, কিন্তু রাজকুমারী এতে একেবারেই রাজি ছিল না। বাবার সিদ্ধান্তে অস্বীকার করে সে নিজেই তলোয়ার তুলতে গেল। চতুর্থ কদম পর্যন্ত এগোলো, কিন্তু আর পারল না। ঠিক তখনই এক জাদুকর আত্মবিশ্বাস নিয়ে এলো। সে শপথ করলো, এই তলোয়ার আমারই হবে। ২ কদম এগোনোর পর সে এক রহস্যময় ঔষধ পান করলো এবং তৃতীয় কদম দিল, কিন্তু তলোয়ার যেন তার কৌশল বুঝে ফেলল। এক পবিত্র ড্রাগন ডেকে পাঠালো, যে জাদুকরকে আকাশে ছুঁড়ে ফেলে দিল। সবাই ভয়ে কাঁপতে লাগলো। এ সময় হঠাৎ এক ভিখারি সামনে এলো। রাজকুমারীর সাহসে অনুপ্রেরিত হয়ে সে এগোলো। সবাই তাকে উপহাস করলো, কিন্তু সে তোয়াক্কা করলো না। একাই সে ১০ কদম পর্যন্ত পৌঁছে গেল। তলোয়ার তাকে সঙ্গে সঙ্গে নিজের প্রকৃত অধিকারী বলে মেনে নিল। ধনী লোকটি রেগে ফেটে পড়ল। তার লোকজনকে ভিখারির উপর হামলা করতে বলল, কিন্তু ভিখারি সহজেই তা প্রত্যাহিত করল। তারপর তলোয়ার শক্তি ব্যবহার করে রাজকুমারী হাতে তুলে দিলেন।